আসসালামু আলাইকুম। আজকে একটি ট্যুর প্ল্যান, আমরা সবাই মিলে ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই মিলে জাফলং ভোলাগঞ্জ।
সিলেট সাদা পাথর ভোলাগঞ্জ দেখার জন্য আমরা সকাল 7টা বাজে রওনা দেই। সো ভাই ব্রাদার সবাই এই ভিডিওটা দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম। সিলেট শেরপুর হইতে এই মুহূর্তে আমরা আছি এই জায়গায়। তো আমাদের গাড়িটি টায়ার পাংচার হয়ে গেছে, সবাই মিলে এখানে রেস্ট নিতেছি, থামছি। এই মুহূর্তে আবার এখানে অ্যাক্সিডেন্ট করছে। তো এই দিনটি খুব স্মরণীয় হিসেবে থাকবে। আমাদের টায়ার গেছে চাক্কা, গাড়ির চাক্কা টায়ার চলে গেছে।
ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা আবার রওনা দেই। পিছনে সবাই ঘুমিয়ে আছে। সো অনেক মজা করতেছি, সবাই ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করেন, শেয়ার করেন।
আমরা সন্ধ্যা 7টায় বাইর থাকবো। ফ্রেশ ট্রেশ হয়ে আসবো। আর বলে এসছে ভালো। এত গেছে, লেয়ারে কইছি না।
হ্যাঁ। সিলেট সেলফি বিচ। তো দেখতে দেখতে ফাইনালি আমরা চলে আসলাম শাহজালাল মাজারে। মাজারে আসার পর এই যে এখানে হচ্ছে তিনটি বড় ডেক, আর ওখানে হচ্ছে মহিলাদের নামাজের স্থান, কবুতর। ওনার কথা আর কি বলবো, উনি তো আল্লাহ তাআলার ওলি, জিন্দা ওলি, উনি শুয়ে আছেন। তো সালমান শাহর কবরস্থান দেখতে গেছিলাম, ভিডিও করার নিষেধ, তাই ভিডিও করে দেখাতে পারি নাই। তো এই জায়গা দেখতে থাকেন সবাই আস্তে আস্তে। তো অনেক সুন্দর জায়গা, ওনার মাজারে আসবেন, ওনার কবর জিয়ারত করবেন। আল্লাহ তাআলা বলা যায় না কার উসিলায় কাকে মাফ করে। তো এই জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর জায়গা, নিয়ম শৃঙ্খলাও ভালো। এখানে অজু স্থান। তো আমরা চলে যাচ্ছি। তো সাদা পাথর ভোলাগঞ্জের উদ্দেশ্যে এখন রওনা দিব। সবাই ভিডিওটি দেখতে থাকেন।
দেখতে পাচ্ছেন আপনারা, সেগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। সবসময় আইসা পড়ছি আমরা সাদা পাথর। তো সিলেটের প্রকৃতি আসলে সুন্দর। সিলেট মানে ব্র্যান্ড, সিলেট মানে আনন্দের জায়গা, সিলেট মানে প্রাকৃতিক ন্যাচারাল ভিউয়ের জন্য কত কোটি টাকার ভিউ।
সো আমরা এখন নৌকা দিয়ে এই পার থেকে ওই পারে যাচ্ছি, সাদা পাথর যে মূল কেন্দ্র জায়গাটা, সেই জায়গায় যাচ্ছি। তো নৌকার মধ্যে অনেক এনজয় করলাম। এই সেই জায়গা সাদা পাথর, এনজয় করলাম অনেক।
আমি মন পাগেলা বসন্ত এলে, তুই বন্ধু কালা পাখি, আমি যেন কি।